হযরত মাওলানা আব্দুর রউফ করমপুরী রহমতুল্লাহ আলাইহি মাজারের মসজিদ, ছোট্ট এই মসজিদটি। এই হলো মসজিদ। মসজিদের দক্ষিণ পাশে দক্ষিণ পাশে আছে মাজার শরীফ। এটা হচ্ছে মসজিদের বারান্দা। এই পাশে আছে অজুখানা। অজুখানা মসজিদের বাহিরের অংশ। ওই পাশে হলো মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা ও হাফিজিয়া মাদ্রাসা, হেফজখানা এবং ইবতেদায়ী শাখা ওখানে আছে। এটা হচ্ছে মসজিদের অংশ। তুমি এই মাদ্রাসায় পড়ো? পড়ো এই মাদ্রাসায় পড়ো? ঠিক আছে। এই হচ্ছে মাজার শরীফ। হযরত মাওলানা আব্দুর রউফ করমপুরী রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফ, যিনি আল্লামা ফুলতলি সাহেব কুবলা রহমতুল্লাহ আলাইহির কিরাতের একজন খাস উস্তাজ। তিনি শিক্ষকদের মধ্যে অন্যতম একজন শিক্ষক হচ্ছেন হযরত মাওলানা হাফিজ আব্দুর রউফ করমপুরী রহমতুল্লাহি আলাইহি। মাজার শরীফের উপরে গাছ লাগানো আছে, উপর পাকা করা হয়নি, গম্বুজ করা হয়নি, সুন্নাহ হিসেবে। এই মসজিদের দক্ষিণ অংশ দেখা যাচ্ছে। মসজিদটি নির্মাণ করা হয়েছে রউফিয়া মসজিদ নামে, donated by Kerat foundation, Latifi hands. Fultali সাহেববাড়ির পক্ষ থেকে, লতিফি হ্যান্ডসের পক্ষ থেকে মসজিদটি নির্মাণ করে দেওয়া হয়েছে। এই অজুখানা, অজুখানা একজনের অর্থ শুধুমাত্র এখানে অজুখানা, এখানে প্রস্রাবের কোনো ব্যবস্থা নেই। প্রস্রাবের ব্যবস্থা হচ্ছে মাদ্রাসায়। এই হচ্ছে শাহবাজপুর
যদি অনেক যদি দেখতাম না তো আমি পারতাম না।
শাহবাজপুর করমপুর রউফিয়া হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা। নবনির্মিত ভবনের কাজ বন্ধ হয়ে আছে আর্থিক অভাবে কারণে।
ওয়াশরুম, অর্থাৎ একটা টয়লেট এবং তিনটি প্রস্রাবখানা আছে। প্রস্রাবখানার উপরে চাল নেই, দেখতে পাচ্ছেন। বৃষ্টির দিনে ছাত্ররা বা মুসল্লিরা বা যারা জিয়ারতকারী আছে তারা আসলে প্রস্রাবের ব্যবস্থা এই শুধুমাত্র মসজিদে।